আজকে এই মানবতার ফেরিওয়ালা যিনি আমার পাশে দাঁড়ানো আছে, তিনি আর কেউ নাই, তিনি হচ্ছে বাংলাদেশের গরিব দুঃখী মানবতার ফেরিওয়ালা mizan vai। তো প্রত্যেক দিনই ওনার এখানে আসার সাথে সাথে উনি যে গরিব দুঃখী অসহায় মানুষগুলো আছে তাদেরকে ফ্রিতে টোকেন দেয়। তো আমি ভাবলাম উনি যেহেতু গরিব দুঃখীর হয়ে এত কাজ করতেছে, গরিব দুঃখীকে এত হেল্প করতেছে, তাহলে উনাকে নিয়ে আমি একটা গান রাখি। তো আমি আসার পথে বাসের মধ্যে বসে একটা গান লিখছি।
তো গান লিখছেন নাকি?
জি জি জি,
গান লিখছেন?
এই গানটা কি আমাদেরকে শোনাবেন?
ইনশাআল্লাহ আপনাদেরকে এখন শোনাবো।
আচ্ছা।
হ্যাঁ ইনশাল্লাহ শুনান গানটা, আমরা শুনতে।
ওরে ও mizan vai, তোমার কোনো চিন্তা নাই। ও mizan vai, তোমার কোনো চিন্তা নাই, সারা দেশে তুই নে তোমায় এক নামে, সারা দেশে চিনে তোমায় এক নামে। আরে ও mizan vai, তোমার কোনো চিন্তা নাই। ও mizan vai, তোমার কোনো চিন্তা নাই, সারা বিশ্ব চিনে তোমায় এক নামে, সারা বিশ্ব চিনে তোমায় এক নামে। গরিব দুঃখী অসহায়ে ফেরিওলা তুমি, মনটা তোমার অনেক বড়, কি বলিব আমি। গরিব দুঃখী অসহায়ের ফেরিওলা তুমি, মনটা তোমার অনেক বড়, কি বলিব আমি। আরে ও mizan vai, তোমার কোনো চিন্তা নাই, সারা দেশে চিনে তোমায় এক নামে, সারা দেশে চিনে তোমায় এক নামে। সবার কথা চিন্তা করে দিলা বাতের হোটেল, একশো টাকায় গরুর মাংস বাদ দিলা আনলিমিটেড। সবার কথা চিন্তা করে দিলা বাতের হোটেল, একশো টাকায় গরুর মাংস বাদ দিলা আনলিমিটেড। ওরে mizan vai, তোমার কোনো চিন্তা নাই, সারা দেশে চিনে তোমায় এক নামে, সারা বিশ্ব চিনে তোমায় এক নামে। দুই থেকে তিনশো মানুষ ফিতে খেয়ে যাচ্ছে ভাত, তারপরেও বলো না কিছু, বলো গরিব মানুষ খেয়ে যাক। দুই থেকে তিনশো মানুষ ফিতে খেয়ে যাচ্ছে ভাত, তারপরেও কও না কিছু, বলো গরিব মানুষ খেয়ে যাক। আরে ও mizan vai, তোমার কোনো চিন্তা নাই, সারা দেশে চিনে তোমায় এক নামে, সারা দেশে চিনে তোমায় এক নামে। গরিব ঘরের ছেলে তুমি, মনটা অনেক বড়, তাই তো নিচে না খেয়ে গরিবের সেবা করো। গরিব ঘরের ছেলে mizan vai, তোমার মনটাই অনেক বড়, তাই তো নিচে না খেয়ে গরিবের সেবা করো। সবাই মিলে করবেন দুয়া, দুয়া প্রার্থী mizan vai, বামন বাড়িয়ার ছেলে রাশেদ, সবার কাছে দোয়া চাই। সবাই মিলে করবেন দোয়া, দুয়া প্রার্থী mizan vai, বামন বাড়িয়ার ছেলে রাশেদ, গানের সুরে বলে চাই। আরে ও mizan vai, তোমার কোনো চিন্তা নাই, সারা বিশ্ব চিনে তোমায় এক নামে, সারা বিশ্ব চিনে তোমায় এক নামে।
হ্যাঁ, তালি হবে, একটা তালি হবে, সবাই তালি দেন। গানটা অনেক সুন্দর গাইছে ভাই, ধন্যবাদ আপনাকে।